দর্শক, আমার দেখা মতো সর্বোচ্চ গরু এই হাকালুকি হাওর। এতটা গরু একসাথে আমার লাইফে আমি দেখছি না। জানি না আপনারা লাইফে এতটা গরু কোনোদিন দেখছেন কিনা, আমার মনে হয় না। দর্শক, যদি এত গরু আপনারা দেখিয়া থাকইন কোনোদিন, তাহলে কমেন্টে জানাইবা যে এত গরু কোন জায়গাত কোন জায়গাত আপনারা দেখছেন। তো আসলে গরু সম্পর্কে তেমন একটা অভিজ্ঞতা নাই, কিন্তু এত গরু যে একসাথে দেখিয়া আসলেও ভালা লাগছে। অনেক গরু, অনেক গরু, গরু বলতে গরুর শেষ নাই। তো দেখতা পারছেন দর্শক, আমার এক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমরার তাহির স্যার, তো ইনিও গরু, মানে গরু রাখরা নি না কিতা নি না কিতা লাগি আইছইন আসলে বুঝতাম পারি না। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, গরু রাখাত আইছইন নি না গরু দেখাত না ভিডিও করাত, কোনটা বিষয়?
হাকালুকি হাওর আইছলাম, দেখতাম হাকালুকি হাওর, বুঝছেন?
জি।
তো একবারে হাওরর মাঝখানো আইছি, দেখউক্কা চতুর্দিকে বাড়িঘর কিছু দেখা যার না।
জি, জি।
তো দূর থাকি দেখলাম যে এখানে প্রচুর গরু। তো আইলাম কই দেখিয়াই গিয়ে তো বহুত গরু, একটু দেখিয়াই গিয়া। তো আমরা আইছি আর কি, ওই যে গরু দেখাত, এটা বিশাল একটা গরুর ভান্ডার, এটা সব অইলো কি দেশি গরু, বুঝছেন নি? ওই দেখউক্কা, এটা ছোট সাইজর গরু, এটা দেশি গরু, এটার মাংস খুব মজা খাইতে, বুঝছেন নি?
জি, জি।
এবং এখানে ঘাস দেখরানি, প্রচুর ঘাস, গরুয়ে তারার মনর সুখে ঘাস খারা।
আচ্ছা, আচ্ছা।
আর না আইলে তো বুঝাও গেল না ইনোর সৌন্দর্য, বুঝছেন নি? আওয়ায় আমরা বুঝতাম পারছি আসলে একদিকে হাওর, ও দূরই দেখা যার বাড়িঘর, এখানে হাওরর মাঝে আছে এটা কিতা কয় এটারে, ওই যে চর, হাওরে একটা চর, আর চরে আছে প্রচুর গরু। খুব ভালা লাগছে দেখতে।
ধন্যবাদ স্যার। স্যার, ঠিক আছে স্যার।